আয়াত ১৪। ومن الذين قالوا إنا نصارى أخذنا ميثاقهم فنسوا حظا مما ذكروا به فأغرينا بينهم العداوة والبغضاء إلى يوم القيامة وسوف ينبئهم الله بما كانوا يصنعون। অনুবাদ: আর যারা বলে আমরা নাসারা, তাদেরও অঙ্গীকার আমরা গ্রহণ করেছিলাম। অতপর তাদেরকে যে উপদেশ দেয়া হয়েছিল তার একাংশ তারা ভুলে গিয়েছে। ফলে আমরা তাদের মধ্যে কেয়ামত পর্যন্ত স্থায়ী শত্রুতা ও বিদ্বেষ জাগরুক রেখেছি। আর তারা যা করত আল্লাহ চিরেই তাদেরকে তা জানিয়ে দেবেন। তাফসির ১ নম্বর ফুটনোটের বিবরণ। এই আয়াতে আল্লাহ তাআলা নাসারাদের অঙ্গীকার ভঙ্গের সাজা বর্ণনা করে বলেছেন যে তাদের পরস্পরের মধ্যে বিভেদ, বিদ্বেষ ও শত্রুতা সঞ্চারিত করে দেয়া হয়েছে, যা কেয়ামত পর্যন্ত অব্যাহত থাকবে। বর্তমানেও নাসারাদের মৌলিক বিশ্বাসের ক্ষেত্রে বড় মতভিন্নতা, পরস্পর বিভেদ ও বিদ্বেষ সর্বজন বিদিত। নাসারাদের বিভিন্ন উপদলের মধ্যে যে সমস্ত বিভেদ, সেগুলো বহুমাত্রিক, সেগুলোর সমন্বয় সাধন কোনোভাবেই সম্ভব নয়। ইবনু কাফির। কাতাদা বলেন, এ সম্প্রদায় যখন আল্লাহর কিতাব ছেড়ে দিল, ফরজসমূহ নষ্ট করল, হদগুলো বাস্তবায়ন বন্ধ করল, তাদের মধ্যে কেয়ামত পর্যন্ত শত্রুতা ও বিদ্বেষ জাগরুক করে দেয়া হয়েছে। এটা তাদের নিজেদের খারাপ কর্মফলের কারণেই তাদের উপর আপতিত হয়েছে। যদি তারা আল্লাহর কিতাব ও তার নির্দেশের বাস্তবায়ন করত, তাহলে তারা এ ধরনের মতপার্থক্য ও বিদ্বেষে লিপ্ত হতো না। তাবারি। মুজাহিদ বলেন, এ আয়াতে যাদের মধ্যে শত্রুতা ও বিদ্বেষ জাগরুক হওয়ার কথা বলা হয়েছে তারা হচ্ছে ইহুদি ও নাসারা সম্প্রদায়। আর তাফসিরুস সাহিহ।